নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে প্রথম আলোতে প্রকাশিত একটি সংবাদ নিয়ে আমি আলোচনা করব। সেই সংবাদের শিরোনাম হলো, দিনাজপুরের বনতারা গ্রামে সাত দিন আতঙ্কের পর এলো সম্প্রীতির বার্তা। বুঝলাম, তাহলে সাত দিন আতঙ্কের পর এলো সম্প্রীতির বার্তা। এই সাত দিন আতঙ্কের খবরটা কি আমরা শুনেছিলাম? দিনাজপুরে সাত দিন ধরে আতঙ্ক চলতেছে, এইটা কিন্তু আমরা শুনি নাই। আমরা সম্প্রীতির বার্তা শুনতেছি সাত দিন পরে। তাহলে ঘটনাটা কি? ঘটনাটা দর্শক, Bangladesh এ অনুভূতি, ধর্ম অবমাননা, এগুলি কিন্তু এক একটা অস্ত্র, বিরাট বিরাট অস্ত্র। আপনি শুধু অবমাননার কথা বলবেন, অনুভূতির কথা বলবেন, অবমাননার কথা শুনবেন, অনুভূতির কথা শুনবেন, কিন্তু কি অনুভূতি, কি অবমাননা, কি হটে হয়েছে, কি ঘটেছে, এইগুলি কিন্তু তারা বলবে না। আবার যখন এর মধ্যে সব কিছু সাফার কইরা যখন তারপরে একটা চুপ সব কিছু শান্ত হয়ে যায়, তখন মিডিয়া তারা ওই জঙ্গল থেকে বেরিয়ে এসে খবর করে, সম্প্রীতির বার্তা দেয় আপনাদেরকে। যখন ঘটনা ঘটে তারা কিন্তু এগুলি নিয়ে কোনাক্ষরেও কোনো কথা বলে না। ঠিক এরকমই একটি ঘটনা দিনাজপুরের বনতারা গ্রামে। সেইখানে ঢাকায় একটা গার্মেন্টস কোম্পানিতে চাকরি করে এক হিন্দু। সেই হিন্দু ছেলের কাছ থেকে এক মুসলমান ছেলে টাকা ধার করেছিল এবং দীর্ঘদিন ধরে সে ওই টাকা ফেরত দিচ্ছিল না। তো এইভাবে টাকা অনেক দিন চাওয়ার পরে নর্মালি যেটা আপনার আমরা সবাই করি, টাকা চাইতে চাইতে সে অতিষ্ঠ হয়ে যায় এবং সে বরং সেই লোক যে টাকা ধার দিয়েছে হিন্দু ছেলেটি, সে ওই ওই লোকটিকে শুধু টাকাই চেয়েছে, বারবার তাগাদা দিয়েছে এবং এই বারবার তাগাদা দেওয়ার কারণে সেই মুসলমান লোকটি, বন্ধু লোকটি যে টাকা নিয়েছে, সে তাকে মালওয়ান বলে গালি দিয়েছে। তারপরে সেই হিন্দু ছেলেটি বলেছে যে তোরা সবাই চোর, তোরা আমার টাকা নিয়ে টাকা দেস না। বাস, এই যে তোরা সবাই চোর, এই তোরা সবাই চোর কেন বলল? এটা মুসলমান ধর্মকে অবমাননা করা হয়েছে, মুসলমানদেরকে অবমাননা করেছে এবং এই কারণে সেই বনতারা গ্রাম পুরাটাকে তারা অবরুদ্ধ করেছে। হিন্দুদের পঞ্চাশটা পরিবার সেখানে অবরুদ্ধ হয়েছে। হিন্দুদের দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। অথচ সেই বাজারে, গ্রাম্য বাজারে দোকানপাটগুলির অবস্থা এদের এমন কোনো, মানে তারা সাত দিনে দোকানপাট খোলা রাখে, কারণ তাদের অবস্থা এমন না যে তারা পুঁজি ভেঙে ভেঙে খাবে। খুবই দরিদ্র প্রপীড়িত একটি এলাকা। তো সেই এলাকার হিন্দুদেরকে এইভাবে অবরুদ্ধ করা হয়েছে এবং এই সাত দিন পরে এলো সম্প্রীতির বার্তা। বুঝতে পেরেছেন? এই সাত দিন কিন্তু কেউ খবর নেয়নি, কোনো পুলিশ যায় নাই, কেউ জানতেও চায় নাই যে কি হয়েছে। কিন্তু সবার বক্তব্য একটাই, ওই ধর্ম অবমাননা করেছে তাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু কি নিয়ে ধর্ম অবমাননা করেছে সেইটা কিন্তু কেউ কাউকে বলল না। তাহলে আসুন আমরা সেই প্রথম আলোর খবরে ফিরে যাই। তারা বলেছে, হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা দোকান খোলেন, বাড়িতে থাকেন, যার যা পেশা সেই অনুযায়ী কাজকর্ম করেন, ভয়ের কিছু নাই, আতঙ্কিত হবেন না। এই হলো সম্প্রীতির বার্তা। মঙ্গলবার সকালে দিনাজপুর সদর উপজেলার বনতারা গ্রামে মসজিদের মাইক থেকে এমন ঘোষণা আসছিল। ঘোষণার পরেও বনতারা গ্রামে ছিল শুনশান নীরবতা, কারণ এই বনতারা গ্রামের মানুষজন বাড়ি ছেড়ে চলে গেছে, হিন্দুরা। আতঙ্ক কাটছিল না পাড়ার হিন্দু সম্প্রদায়ের মানুষদের। অবশেষে বেলা এগারোটার দিকে পাড়ায় সশরীরে আসেন স্থানীয় ইউপি চেয়ারম্যান, মসজিদের ইমাম, রাজনৈতিক নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিরা। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের শতাধিক নারী পুরুষের উপস্থিতিতে দেওয়া হয় সম্প্রীতির বার্তা। দিনাজপুরে মহানবী হজরত মোহাম্মদকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে এক তরুণের গ্রেপ্তারের দাবি ঘিরে গত মঙ্গলবার থেকে বনতারা এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দফায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ হয়েছে, থানায় মামলা হয়েছে, এক শিক্ষক গ্রেপ্তার হয়েছেন, দেড় শতাধিক হিন্দু পরিবারের অনেকেই এলাকাও ছেড়েছেন। অবশেষে সাত দিন পরে এলো সম্প্রীতির বার্তা। এখন কথা হলো যে যেই শিক্ষকটিকে গ্রেপ্তার করা হয়েছে, কেন করা হয়েছিল জানেন? সেই শিক্ষক বলেছে যদি ওই তরুণ কোনো অপরাধ করে থাকে তার বিরুদ্ধে মামলা হোক, তাকে বিচারের আওতায় আনা হোক, কিন্তু তার জন্য তো সারা গ্রাম শুদ্ধ হিন্দুরা দায়ী নয়। গ্রাম অবরুদ্ধ কেন, দোকানপাট বন্ধ কেন কেন? এই যখন তিনি বললেন তখন তাকে বলা হয়েছে যে সেই হিন্দু যেই মহানবীকে নাকি বা ওই যে মুসলমানদেরকে যে তোরা সব চোর, আমাদের টাকা নিয়ে টাকা দেস না, এই এইটা নাকি এই কারণে এই শিক্ষকও নাকি উপেন্দ্র রায় তিনিও নাকি ওই লোকের সহচর, সাপোর্টার, এবং তখন তাকে মারধর করা হয়েছে, তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। বুঝলেন তো এইবার? তো এগুলি তারা করে আর কি। তো যেই তরুণের বিরুদ্ধে অভিযোগ, তিনি ঢাকার একটি পোশাক কারখানায় কাজ করেন। যে আইডি দিয়ে তিনি কটূক্তিমূলক মন্তব্য করেছেন বলে অভিযোগ, সেটি ফেসবুকে খুঁজে পাওয়া যায়নি।
তাহলে ফেসবুকে যখন খুঁজে পাওয়া যায়নি, পুলিশও যখন খুঁজে পায়নি, কিন্তু কটূক্তির কটূক্তি খুঁজে পাইছে, তারা জানে সেই কটূক্তিটা কে করেছে। সো থিঙ্ক অ্যাবাউট it যে তারা কতটুকু জঘন্য যে বানাইয়া বানোয়াট একটা কটূক্তির কথা বলে, অথচ এইখানে তো কটূক্তি হয়নি। এইখানে সে বলেছে তোরা সবাই চোর, তোরা আমার টাকা নিয়া টাকা দেস না। তাহলে এই জন্য এরা কিন্তু এটা এটা কটূক্তির ধোঁয়া তুলে এই হিন্দুদেরকে আজকে এইভাবে এই অপদস্থ নিপীড়ন নির্যাতন করা। তো তো কটূক্তির অভিযোগটি প্রথম যে আইডি থেকে ছড়ানো হয়েছে সেটির ব্যবহারকারী সম্পর্কে কোনো তথ্য বা ছবি ওই আইডিতে নেই। তাহলে বোঝেন এইবার যেই লোকটি এই কটূক্তির বিষয়টা ছড়াইছে, যেই দেখ আমগন মহানবীরে ই করছে, এই অপমান করছে, সেই ব্যবহারকারীর সম্পর্কের কোনো তথ্য বা ছবি ওই আইডিতে তারা পায় নাই। তার মানে এই এই কটূক্তিওয়ালা সেই ফেসবুকটি মানে অভিযোগ, মানে কটূক্তি যে করেছে সেটা না, কটূক্তি করেছে সেইটার যেই অপপ্রচার চালিয়েছে সেই ব্যক্তির কোনো ছবি নাই, আইডিতে কোনো তার তথ্য নাই। তার মানে এই আমাদের মমিন ভাইরা, এরা যে তাকিয়াবাজির জন্য ওস্তাদ, তারা যে চরম মিথ্যাবাদী। হ্যাঁ, এখন শুধু তো বলবো যে তারা শুধু চোরই না, তারা মিথ্যাবাদীও। এখন আমি কি মুসলমানদেরকে মিথ্যাবাদী বলতেছি? না, আমি বলতেছি যারা নাকি যে এইরকম তাকিয়াবাজি করে তারা মিথ্যাবাদী। তা ওই ছেলে বলছে চোর, আমি একটু যোগ করে বললাম তারা মিথ্যাবাদী, প্রতারক। তো আজ সকালে অভিযুক্ত তরুণের মা গ্রামের বাড়িতে বসে বলেন, আঠারোই মার্চ ঈদের ছুটিতে তার ছেলে বাড়িতে এসেছিলেন। ঈদের পর তিনি স্ত্রীসহ শ্বশুর বাড়িতে যান। এই ঘটনার পর থেকে ছেলের সঙ্গে তাদের আর কোনো যোগাযোগ হয়নি। এমনকি ওই দিন থেকে তার স্বামীও বাড়িতে নেই। তিনি বলেন, আমার ছেলে অপরাধ করছে, আমার ছেলে পক্ষ হয়ে সবার কাছে মাপ চাইতেছে। আমাদের জন্য গ্রামবাসী সবার অন্যায় অত্যাচার ভয়েতে বাড়িতে থাকতে পারতেছে না। মেলাজন আপদ বিপদে আছে, তে আমার ছেলে অপরাধ করছে, আমাদেরকে শাস্তি দেন, জনগণ কেন শাস্তি পাবে? হারা হাত পা ধরিয়া ক্ষমা চাই। আচ্ছা, কিন্তু এই মাও কিন্তু স্বীকার করছে, কিন্তু সেই অপরাধটা যে কি করছে এটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। এই চেয়ারম্যান, মেম্বার, পুলিশ, গ্রামবাসী যারা নাকি এই মমিনরা কেউই জানে না, কেউ প্রমাণ করতে পারে না সে যে অপমান অপমান করছে, সেই অপমানের জিনিসটা কই। যেই জায়গা থেকে এটা প্রচার করা হয়েছে অপমান করছে, সেইটাও ভুয়া। তাহলে এই পুরা সমাজটাই ভুয়া, পুরা দেশের মমিনগুলাই ভুয়া, তাই না? কিন্তু ভুক্তভোগী মানে এই শিকার হচ্ছে হিন্দুরা। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, জালিয়াপাড়া, ক্ষত্রিয়পাড়া, বালুপাড়া, মোদিপাড়া, গিলাবাড়ি মিলে বন বনতারা গ্রাম। বসবাস সাড়ে সাতশো পরিবারের। এরই মধ্যে দুই শতাধিক হিন্দু পরিবার। পাড়ার প্রায় মধ্যভাগে বারো থেকে চোদ্দটি দোকান আছে। এর মধ্যে একটি সেলুন সহ ছয়টি দোকান হিন্দুদের। এগারো জন হিন্দু ইজি বাইক চালক আছেন এখানে। জেলে পেশায় আছেন পনেরো থেকে বিশ জন। অন্যরা কৃষি শ্রমিক সহ বিভিন্ন পেশায় আছেন। ঘটনার পর থেকে এক সপ্তাহ ধরে ইজি বাইক চালানো দোকানপাট বন্ধ রেখেছিলেন, এমনকি কোনো কাজকর্মেও বের হননি। অর্ধাহার, অনাহার ও আতঙ্কে দিন কেটেছে তাদের। সর্বশেষ ছয়ই এপ্রিল অভিযুক্ত তরুণের মন্তব্যে সমর্থন জানানোর অভিযোগে বনতারা স্কুলের একজন শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করলে আতঙ্ক আরও বেড়ে যায়। এরপর থেকে গ্রামের অন্তত দশজন যুবক আতঙ্কে বাড়ি ছাড়ে। আচ্ছা আচ্ছা আপনারা মানে বলেন যে এই যে পুলিশ এসে যে শিক্ষককে গ্রেপ্তার করলো, বলল যে সেই ছেলেকে সমর্থন করেছে, এখন সেই ছেলে অপরাধ করেছে এরকম যদি কোনো প্রমাণ না থাকে, তাহলে শুধু তো শিক্ষক না, সব মানুষই সেই ছেলেকে সমর্থন করা উচিত। কিন্তু এই সমর্থন করার কারণে শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। এই হলো Bangladesh এর সরকার, এই হলো Bangladesh এর পুলিশ, এই হলো Bangladesh এর জনগণ। এদেরকে আপনি কি বলবেন? এদেরকে কি মানুষ বলা যায়? কোনোভাবেই না। এরা মানুষ হওয়ার যোগ্যই না, তাই না? এরা নরাধম, পশুর মানে পশুর চেয়েও এরা অধম আমি বলবো। তা না হলে যাচাই বাছাই না করে চিলে কান নিয়েছে, এটার পিছনে ছুটে পুলিশ পর্যন্ত একজন শিক্ষককে গ্রেপ্তার করেছে। কেন? সে বলল যে ওই ছেলে দোষ করলে তাকে বিচারের আওতায় আনা হোক, তাহলে দোকানপাট বন্ধ থাকবে কেন, গ্রামবাসী বন্ধ অবরুদ্ধ থাকবে কেন? এটা কোন ধরনের নীতি? তো এটা কি ওই ছেলেকে সমর্থন করা হয়েছে? এটা কি আপনাদের মনে হয় সেরকম? তো এরপরও কিন্তু হিন্দুরা কিন্তু সেই দোষ মেনে নিয়ে তারা ক্ষমা চাচ্ছে। কিছু দোষ না করেও দোষ দোষ মেনে নিয়ে ক্ষমা চাচ্ছে। জালিয়াপাড়া জেলে সমিতির নেতা মানিকচন্দ্র দাস বলেন, একজনের অপরাধে সবার ভোগান্তি হলো। এই গ্রামে হিন্দু মুসলমান আমরা দীর্ঘদিন ধরে মিলেমিশে আছি, কারো সঙ্গে কোনো ঝগড়া বিবাদ নাই। ঘটনার দিন বিকালে স্থানীয় যুবকেরা আমাদের দোকানপাট বন্ধ করতে বলেছেন, বাড়ি থেকে বের হতে নিষেধ করেছেন, কেউ যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এই জন্য। এই কয়েকদিন কষ্ট হয়েছে, তবে আজকে সবাই বসে আমরা মিল হয়ে গেছি। ওই ছেলের শাস্তি হোক, কাজটা সে ঠিক করেনি। স্থানীয় হরিসভা মন্দিরের সভাপতি মনো দাস বলেন, আমাদের হরিসভা ছিল, বিশৃঙ্খলা এড়াতে আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে সেটা সেটাও বন্ধ করে দিয়েছি। মঙ্গলবার সকালে বনতারা গ্রামে স্থানীয় ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম বলেন, এই কয়েকদিন তাদের হিন্দুদের দোকানপাট বন্ধ ছিল, এটা ঠিক। কাজকর্মে বের হতে পারেনি, এটাও ঠিক। তবে গ্রামে যেন কোনো হামলা বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এসব বিবেচনায় স্থানীয় যুবকেরাই বন্ধ রাখতে বলেছিল। মূলত নিরাপত্তার কথা চিন্তা করেই এটা করা হয়েছে। একজনের দেশ দোষে সবাই দোষী হতে পারে না। তবে আজকে আমরা সবাইকে নিয়ে বসেছি। অভিযুক্ত তরুণের পরিবার সহ অন্যদের সামান্য খাদ্য সামগ্রী ও আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, তাদেরকে আশ্বস্ত করা হয়েছে আর কোনো সমস্যা হবে না। কিন্তু এরই মধ্যেই দর্শক আবার আরেক ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা বোচাগঞ্জে এক তরুণ গ্রেপ্তার। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় ইসলাম ধর্ম ও মুসলমানদের নিয়ে কটাক্ষ করে ফেসবুকে আপত্তিকর মন্তব্যের অভিযোগে এক তরুণকে গ্রেপ্তার করা হয়েছে। সকাল সাড়ে আটটার দিকে বীরগঞ্জ উপজেলা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গত সোমবার ফিলিস্তিন বিষয়ে এক ব্যক্তির দেওয়া পোস্টে কটূক্তিমূলক মন্তব্য করেন ওই তরুণ। তাহলে কি কটূক্তিমূলক মন্তব্য করেছে এটা কিন্তু আমরা জানি না, শুধু শুনেছি কটূক্তিমূলক মন্তব্য করেছে। এটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ হন স্থানীয় লোকজন। স্থানীয়দের একটি দল ওই তরুণের বাড়ির সামনে অবস্থান নেয়, তার শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। পরে বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফ হাসান ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্তকে আইনের আওতায় আনার আশ্বাস দেন। এরপর মঙ্গলবার সকালে তাকে আটক করে বোচাগঞ্জ থানায় নিয়ে আসে পুলিশ। তাহলে দর্শক, এই যে এই লোকটা, এই যে আবার আরেকজনকে ফিলিস্তিনি নিয়ে বিক্ষোভ, ফিলিস্তিনি দের সমর্থনে বিক্ষোভের বিষয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, সেটা হতে পারে। এখন আমি যদি বলি যে তাহলে ভাই আপনারা বুঝলাম ফিলিস্তিনিদের নিয়ে এত কান্নাকাটি, এটা মানলাম, এটা এইভাবে এত এত মানুষ মারা যাচ্ছে, এটা সঠিক না। কিন্তু হয়তো সে বলেছে যে ইসরায়েলিদেরকে তাহলে মারতে গেলেন কেন আপনারা? এখনও তো আপনারা বলতেছেন যে from the river to the sea আপনারা ইসরায়েলকে শেষ করে দিবেন। This is not right. আপনারা যদি ইসরায়েলকে শেষ করে দিতে চান তাহলে তারাও আপনাদেরকে শেষ, তাদের ক্ষমতা আছে শেষ করে দিবে। এখন আপনি আমারে মারতে আসলে আমিও তো আপনারা মারতে আসবো। আপনি আমাকে ধ্বংস করে দিতে চাইলে যদি আমার ক্ষমতা থাকে আমিও সেটা করে ফেলবো, তাই না? তার তাহলে যদি এই ধরনের যুক্তি দিয়ে সে কথা বলে, মনে করেন, তা না হলে আর কি বলেছে সে? ফিলিস্তিনি নিয়ে আপনি একটা মন্তব্য করেছে সে ফিলিস্তিনদের নিয়ে, এটা ইসলাম নিয়ে মন্তব্য কি করে হয়? এটা ইসলামের অবমাননা কি করে হয়? এখন এইটা আমাদের এই মমিনদেরকে বুঝাবে কে? How who will explain to them?
এই ফিলিস্তিন সম্পর্কে যখন কথা উঠলই তখন আবারও বলছি যে এই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে এক শিক্ষিকা এই ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে যেই ক্লাস বর্জন, হরতাল, বিক্ষোভ তারা ডেকেছিল, তখন তারা বলেছিল যে যারা নাকি ক্লাস মিস করবে তাদেরকে আমি অ্যাবসেন্ট দেব, আর যায় কোথায়, সেইটাও নাকি অবমাননা হয়েছে, যদিও সেই শিক্ষিকা একজন মুসলমান। তো এইটা নিয়ে শিক্ষিকার বিরুদ্ধে আন্দোলন, তারা ক্লাসে যাবে না এরকম একটা মহৎ উদ্দেশ্যে তারপরে তাদেরকে অ্যাবসেন্ট দিবে, এই শিক্ষিকা ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, তাকে তারা তা তার ওপর মব লেগেছে। তারপরে শিক্ষিকা ক্ষমা চেয়েছে যে আমি আমার আমার বিষয়টা অন্যভাবে বুঝেছে মানুষ, তো যাই হোক আমি ক্ষমা চাই নিঃশর্তভাবে। এই সেই ক্ষমা চাওয়ার পরেও তাকে সাময়িক বরখাস্ত করে বলছে যে তাকে পরে মানে পুরোপুরি মানে চিরস্থায়ী বহিষ্কার করা হবে, এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা চিন্তা করতেছেন Bangladesh এ মব রুলস এবং পড়াশোনা লাটে উঠে গেছে, নিয়ম শৃঙ্খলা লাটে উঠে গেছে, স্বাভাবিক জীবনযাপন লাটে উঠে গেছে। কেউ এইভাবে এখন আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না Bangladesh এ, স্বাভাবিক নৈতিক অবস্থানে দাঁড়িয়ে কথা বলতে পারবে না, তাহলেই মবের খড়গ তার উপর নেমে আসবে।
তো দর্শক, এই হলো আমাদের Bangladesh, dr. yunus এর নতুন Bangladesh, নতুন স্বাধীনতা। তো এইখানেই নাকি বৈষম্য বিরোধী একটা দেশ, যে তাদের জন্য তারা তাদের সাথে আপনি কোনো সম্পর্ক করতে পারবেন না, তাদের সাথে টাকা পয়সা লেনদেন করতে পারবেন না, তাদের সাথে কেনা বেচা করতে পারবেন না। কারণ আপনি যাই করতে যাইবেন সেটা করতে গেলেই আপনার বিরুদ্ধে দেখা গেছে কোনো না কোনোভাবে আপনার বিরুদ্ধে অবমাননা অনুভূতির অভিযোগ এনে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হবে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।